সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে গণমাধ্যমের স্বাধীনতা আশা করা যায় না বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। তিনি বলেছেন, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা জরুরি, এটি না হলে গণমাধ্যমের স্বাধীনতা আশা করা যায় না। রাজশাহী বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এ কথা মন্তব্য করেন। রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা থেকে দুই ঘণ্টা ব্যাপী চলে এই সভা। সভায় কামাল আহমেদ বলেন, অষ্টম ওয়েজ বোর্ডের ফলে গণমাধ্যমের মালিকেরা লাভবান হলেও সংবাদকর্মীদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। সরকারের পাশাপাশি এই দুর্নীতিকে গণমাধ্যমের মালিক, সম্পাদক ও সাংবাদিক নেতাদেরও ভূমিকা আছে। তিনি বলেন, বিভিন্ন গণমাধ্যমে ওয়েজ বোর্ড বাস্তবায়ন না হলেও তা বাস্তবায়ন দেখিয়ে সাংবাদিক নেতারা স্বাক্ষর দিয়েছেন, ফলে সরকার চাইলেও এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া যায়নি। সাংবাদিকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার উপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, গত পনেরো বছরে রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশে গণমাধ্যমের সংখ্যার যে বিস্ফোরণ ঘটেছে তার চাহিদা নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন আগামীতে যে সরকারই আসুক তাদের কাজে আসবে। সেই লক্ষ্যে সবার মতামত নিয়ে সংস্কার কমিশন সুপারিশমালা তৈরি করছে। সভায় গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক গীতি আরা নাসরিন, শামসুর হক জাহিদ, আখতার হোসেন খান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এতে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলার কর্মরত সাংবাদিকরা অংশ নিয়ে তাদের মতামত দেন।
যে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা আশা করা দুরাশা। সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করবেন, একেবারে বস্তুনিষ্ঠ থাকবেন, দুর্নীতির ঊর্ধ্বে থাকবেন, সেটা সম্ভব না, সেটা হবে না। তো সেই কারণে আর্থিক নিরাপত্তার দিকটাতে অবশ্যই নজর দিতে হবে। আমাদের কমিশনের এখতিয়ার কিন্তু ওয়েজ বোর্ড নয়, কিন্তু আমরা আর্থিক নিরাপত্তার কথাটা বলতে পারবো এবং আমরা আশা করি যেহেতু সবাই এই বিষয়টার উপরে জোর দিয়েছেন, আমরা এই কথাটা বলবো। গণমাধ্যমে কর্মরত সমস্ত সাংবাদিকদের, গণমাধ্যমে কর্মীদের ন্যূনতম একটা আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা থাকতে হবে। সেই ন্যূনতম আর্থিক নিরাপত্তা কি হবে? প্রস্তাব এসেছে যে প্রথম শ্রেণীর সরকারি কর্মচারীদের বা সরকারি কর্মকর্তাদের বেতনের সমপরিমাণ হতে হবে। এটা আরও অনেক ধরনের প্রস্তাব আছে, সেগুলো মূলত অর্থনীতিবিদরাই ঠিক করে বলতে পারবেন যে জীবনযাত্রার মান মান বজায় রাখার জন্য, একটা মানসম্মত জীবনযাত্রার জন্যে সারা দেশে কী ধরনের ন্যূনতম একটা বেতন কাঠামো থাকা উচিত এবং সেই ধরনের বেতন কাঠামো সরকার সরকারের কাছে সুপারিশ করাই যায়। অনিয়মগুলো একদিনের নয়, এই অনিয়মগুলো দীর্ঘদিনের। গত পনেরো বছর ধরে পরিস্থিতির ক্রমাগত অবনতি হয়েছে এবং রাজনৈতিক বিবেচনাতেই গত পনেরো বছরে সংবাদ মাধ্যমে যেই সংখ্যার বিস্ফোরণ ঘটেছে, আপনার টেলিভিশন রেডিও কিংবা নিউজ সংবাদপত্রের অনুমতি যেই সংখ্যায় দেওয়া হয়েছে সেটা অবিশ্বাস্য। এত বিপুল সংখ্যক গণমাধ্যম প্রতিষ্ঠানের বাজার চাহিদা, পাঠক, শ্রোতা, দর্শক আছেন কিনা সেটা একটা গুরুতর প্রশ্ন।